এই যে দেখেন, এখানে আমার প্রথম মেসেঞ্জার অ্যাপসটি আছে এবং দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি আছে। দেখেন আমার এই মেসেঞ্জার অ্যাপসটি এখন লুকানো হয়ে গেছে। আপনার মেসেঞ্জারের আপনার ব্যক্তিগত কোনো ফাইল, ফটো, ছবি বা ভিডিও বা কোনো মেসেজ আপনার পরিবারের সদস্য অথবা আপনার বন্ধু বান্ধব কেউ দেখে ফেলবে, এই ভয়ে আপনি আপনার মেসেঞ্জারের ঠিকমতো ইউজ করতে পারতেছেন না। আবার অনেকে এরকম চিন্তা করে থাকেন যে আমি যদি মেসেঞ্জারটা গোপনে চালাতে পারতাম বা আমার মেসেঞ্জারটাকে যদি আমি লুকিয়ে রাখতে পারতাম তাহলে আমার জন্য খুবই ভালো হতো। নো টেনশন, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে দুইটা মেসেঞ্জার অ্যাপ ইউজ করবেন এবং একটা গোপন রেখে ইউজ করবেন। আর যেই মেসেঞ্জার অ্যাপটি আপনি গোপনে ইউজ করবেন সেই মেসেঞ্জার অ্যাপটি আপনার মোবাইল নিয়ে যদি কেউ খোঁজাখুঁজি করে তাহলে সে খুঁজেও পাবে না। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি শিখে নিন কিভাবে আপনার মোবাইলে আপনি দুইটি মেসেঞ্জার অ্যাপ ব্যবহার করবেন, তাও আবার একটি গোপন রেখে ব্যবহার করবেন যেটা কেউ খুঁজে পাবে না। So let's jump to mobile screen. Mobile স্ক্রিনে যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, আপনার মোবাইলে দুইটা মেসেঞ্জার অ্যাপস ব্যবহার করার জন্য আপনার মোবাইল থেকে চলে যাবেন সেটিংসে। এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখেন প্রাইভেসি নামের একটা অপশন দেওয়া আছে। এই প্রাইভেসি অপশনটাতে আপনাকে ট্যাপ করতে হবে। এটা কোনো মোবাইলে শুধু প্রাইভেসি থাকতে পারে, যেমন আমার এখানে শুধু প্রাইভেসি আছে। আবার অনেক মোবাইলে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি থাকতে পারে। তো আপনি এই প্রাইভেসি অপশনটা খুঁজে নেবেন, দেন প্রাইভেসিতে ট্যাপ করে দিবেন। তো প্রাইভেসি অপশনটাতে ট্যাপ করার পরে এখান থেকে আপনি অ্যাপ টুইন নামে একটা অপশন দেওয়া থাকবে। এই অ্যাপ টুইন নামের অপশনটা আপনি খুঁজে নেবেন, ঠিক আছে? অনেকের মোবাইলে অ্যাপ টুইন থাকবে অথবা অ্যাপ ক্লোন থাকবে, যার মোবাইলে যেটা থাকবে অ্যাপ ক্লোন অথবা অ্যাপ টুইন, এটা আপনি খুঁজে নেবেন। এখান থেকে অ্যাপ টুইনের উপরে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখানে আপনার মেসেঞ্জার অ্যাপসটি পেয়ে যাবেন। এই মেসেঞ্জার অ্যাপসের ডান পাশে দেখেন অন অফ বাটন দেওয়া আছে। এই অন অফ বাটনে ট্যাপ করে দিয়ে আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমি ট্যাপ করে দিচ্ছি। এবার এখানে দেখেন ইনস্টলিং লেখা আছে, ইনস্টল হচ্ছে, অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে আমি বের হয়ে যাই, একেবারে সবকিছু কেটে দিব। এবার দেখবো যে ইনস্টল হয়েছে কিনা। এই যে দেখেন আমার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি এখানে ইনস্টল হয়ে চলে আসছে। আমার প্রথম মেসেঞ্জার অ্যাপসটি হচ্ছে কোথায় আছে, এই যে প্রথম মেসেঞ্জার অ্যাপসটি হচ্ছে এটা। আর এখন আমি যেটা ইনস্টল করলাম সেটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে? আপনি দ্বিতীয় যে মেসেঞ্জার অ্যাপসটি ইনস্টল করবেন সেটা বুঝবেন কিভাবে। এই মেসেঞ্জারের এখানে দেখেন কালো করে ছোট্ট করে গোলাকারের পিন দেওয়া থাকে, ঠিক আছে? এই পিনটা দেখলে বুঝতে পারবেন যে এটা আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপ। আপনি যখন দুইটা একসাথে ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার প্রথম মেসেঞ্জার অ্যাপ এবং কোনটা আপনি দ্বিতীয়টা ইনস্টল করেছেন। এই কালো পিনটা দেখলে বুঝতে পারবেন। এখন দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপটি ইউজ করার জন্য এটার উপরে ট্যাপ করে দিবেন। এখানে দেখেন একেবারে সম্পূর্ণ নতুন উইন্ডো চলে আসবে।
এবার দেখেন এখানে নতুন উইন্ডো চলে আসছে, ঠিক আছে। এখানে আপনার ফেসবুক আইডি যদি মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে খোলা থাকে সেটা বসিয়ে দিবেন। দেন এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে লগ ইন করলেই আপনার এই মেসেঞ্জার অ্যাপসটি চালু হয়ে যাবে। অথবা আপনি যদি চান এখান থেকে নতুনভাবে ফেসবুক প্রোফাইল খুলে তারপরে ব্যবহার করবেন, সেটাও করতে পারেন। এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ট্যাপ করে দিয়ে আপনি চাইলে নতুনভাবে এই মেসেঞ্জার অ্যাপসটি নতুন আইডি দিয়ে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। আমার প্রথম মেসেঞ্জার অ্যাপসটা হচ্ছে এই যে এটা, এটাতে আমি ট্যাপ করে দিব। দেখুন এটা হচ্ছে আমার পুরনো মেসেঞ্জার অ্যাপ, আমি যেটা রানিং ব্যবহার করছি, ঠিক আছে। আর এর আগে আমি যেটা দেখিয়েছি সেটা নতুন ইনস্টল করেছি। তো এখন এটা আমি ইউজ করব, বাট এটা আমি লুকিয়ে ইউজ করব। তো এটা লুকিয়ে ইউজ করার জন্য আমাকে কি করতে হবে, এখান থেকে আবারও সেটিংসে চলে যেতে হবে। দেন আবারও আপনি সেই প্রাইভেসিতে চলে যাবেন। এবার এখানে দেখেন ভোল্ট নামের একটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। এই ভোল্ট অপশনটিতে আপনাকে ট্যাপ করে নিতে হবে। এই ভোল্ট অপশনটি আপনি এখান থেকে পাবেন এবং এই ভোল্ট অপশনটিতে অনেকের আবার মোবাইলের গ্যালারিতে থাকে, ঠিক আছে। আপনি এখান থেকে গ্যালারি থেকে একেবারে সবার নিচে চলে যান। এখানে এই যে দেখেন ভোল্ট অপশনটি দেওয়া আছে। যদি কারো মোবাইলে ভোল্ট অপশনটি গ্যালারিতে থাকে তো আপনি এখান থেকে ট্যাপ করে দিবেন। আর যদি গ্যালারিতে না থাকে তাহলে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে প্রাইভেসিতে চলে যাবেন। প্রাইভেসিতে গিয়ে এখান থেকে আপনি পেয়ে যাবেন এই যে ভোল্ট অপশন। এই ভোল্ট অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এবার এখানে আপনার মোবাইলের লকটি আনলক করে নিতে হবে। তো আনলক করার পরে এখান থেকে দেখেন কিছু অপশন চলে আসছে। পিকচার আছে, ভিডিও আছে, অ্যাপস আছে, তারপরে ডকুমেন্টস আছে। আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি লুকিয়ে রাখার জন্য আপনি এই অ্যাপসের উপরে ট্যাপ করে দিবেন। এবার এই ইন্টারফেস থেকে দেখেন পুরোটা খালি আছে, এখানে কোনো অ্যাপস লুকানো নাই, হাইড করা নাই। তো আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি হাইড করার জন্য একেবারে সবার নিচে ডান পাশে কর্নারে দেখেন প্লাস আইকন দেওয়া আছে। এই প্লাস আইকনে আপনি ট্যাপ করে দিবেন। প্লাস আইকনে ট্যাপ করার পরে আপনার মোবাইলের সকল অ্যাপসগুলো এখানে শো হবে। তো এখান থেকে আপনি আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি খুঁজে নেবেন কোথায় আছে। এই যে দেখেন এখানে আমার প্রথম মেসেঞ্জার অ্যাপসটি আছে এবং দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি আছে। তো দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি আপনার অবশ্যই মনে রাখতে হবে কিভাবে, এই যে বলেছিলাম ছোট্ট করে কালো গোলাকারের পিন দেওয়া থাকবে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা আপনার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপ। এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য একেবারে মেসেঞ্জারের ডান পাশে দেখেন একটা বক্স দেওয়া আছে, খালি বক্স। এই বক্সটিতে আপনি টিক করে দিবেন। দেন নিচে কনফার্ম লেখা চলে আসছে, এই কনফার্ম অপশনটিতে ট্যাপ করে দিবেন। ওকে, দেখেন আমার এই মেসেঞ্জার অ্যাপসটি এখন লুকানো হয়ে গেছে। এখানে খেয়াল করে দেখেন এর আগে কিন্তু এটা পুরোটা ব্ল্যাঙ্ক ছিল, খালি ছিল, কোনো অ্যাপস ছিল না, ঠিক আছে। এখন মেসেঞ্জার অ্যাপসটি আমি হাইড করাতে এখানে চলে আসছে। এখন এই মেসেঞ্জার অ্যাপসটি লুকানো আছে। এখান থেকে যদি আমি সবকিছু কেটে দেই, এবার যদি আমি চেক করি যে আমার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি হাইড করা হয়েছে কিনা, লুকানো হয়েছে কিনা, এই যে দেখেন এখানে ছিল, ঠিক আছে, এখানে আমার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি ছিল হোম পেজের, এখন কিন্তু নাই। তো এটা এখন লুকানো হয়ে গেছে, হাইড হয়ে গেছে। তো আপনি যখন এটাকে ইউজ করবেন বা আনহাইড করবেন তখন আপনি কি করবেন, আবারও সেই সেটিংসে চলে যাবেন, দেন প্রাইভেসিতে চলে যাবেন, এখান থেকে আবারও এই ভোল্ট অপশনে চলে যাবেন, তারপর আপনার মোবাইলের স্ক্রিন লকটি আনলক করে নেবেন। আবার এই অপশনগুলোর মধ্য থেকে এই অ্যাপস অপশনটিতে ট্যাপ করে দিবেন। দেখেন অ্যাপসের এখানে খেয়াল করে দেখেন নিচে 1 লেখা আছে, ঠিক আছে, এতক্ষণ কিন্তু 0 ছিল, এই যে এগুলোর মতো কিন্তু 0 0 ছিল। এখন আমি মেসেঞ্জার অ্যাপসটি হাইড করার কারণে এখানে 1 লেখা আসছে, তার মানে একটা অ্যাপস আমার হাইড করা আছে এবং সেই অ্যাপসটা হচ্ছে আমার দ্বিতীয় মেসেঞ্জার অ্যাপসটি। তো যাই হোক, এটাতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এটাকে আপনি আবার হোম পেজে নিয়ে যাওয়ার জন্য বা আনহাইড করার জন্য ট্যাপ করে ধরে রাখতে হবে। আমি আবারও বলছি, এটাকে ট্যাপ করে ধরে রাখবেন। এটাকে যদি আপনি সিঙ্গেল ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার অ্যাপসটি ওপেন হবে, ঠিক আছে। তো আপনি সিঙ্গেল ট্যাপ করবেন না, এটাতে আপনি এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। এখন দেখেন এখানে সিলেক্ট হয়ে গেছে, এখানে দেখেন সিলেক্ট হয়ে গেছে। এবার সবার নিচে দেখেন আনহাইড লেখা চলে আসছে। এই আনহাইডে ট্যাপ করে দিলেই আপনার এটা আবার আনহাইড হয়ে আপনার হোম পেজে চলে যাবে অথবা আপনার লুকানো থেকে বের হয়ে যাবে। তো আমি এটাকে আনহাইডে ট্যাপ করে দিচ্ছি। ওকে, দেখেন আবার এটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখানে কিচ্ছু নাই, কোনো অ্যাপস নাই, ঠিক আছে। তো এখান থেকে যদি আবার আমি সবকিছু কেটে দেই, এবার যদি অ্যাপসটা আমি খুঁজে নেই যেখানে ছিল, এই যে দেখেন চলে আসছে। তো এইভাবে আপনি আপনার মোবাইলে দুইটা মেসেঞ্জার অ্যাপস ব্যবহার করতে পারবেন এবং একটা গোপন রেখে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার মোবাইল নিয়ে কেউ খোঁজাখুঁজি করলেও পাবে না। সো দর্শক, এই ছিল ভিডিওটি, কিভাবে আপনি আপনার মোবাইলে দুইটা মেসেঞ্জার অ্যাপ ব্যবহার করবেন, তাও আবার একটা গোপন রেখে ব্যবহার করবেন যেটা কেউ খুঁজে পাবে না। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনি একটা লাইক দিলে আমার নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা হয়। আর আপনার মোবাইলে দুইটা মেসেঞ্জার অ্যাপ ইনস্টল করতে পেরেছেন কিনা এবং একটা হাইড করতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।